ভিতরে যেতে দশ টাকা টিকিট রয়েছে নিশ্চয়ই টিকিট করতে হবে এবং টিকিট সংরক্ষণ করে রাখবেন যেন সময় দেখাতে পারেন এবং কথা হচ্ছে এই যে জলপ্রপাত দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বা বিভাগ থেকে আসেন আসার জন্য পর্যাপ্ত সময় নিয়ে আসবেন এবং জোরনার পানিতে সাঁতার কাটতে গেলে এখানে অবশ্যই আপনাকে কাপড় অতিরিক্ত কাপড় আনতে হবে এবং ভিতরে যখন ডানে পামে বা ভিতরে বিভিন্ন জায়গা রয়েছে ঘুরে দেখার জন্য অনেকেই রিস্কি মনে করে ভিতরে প্রবেশ করেন না সেজন্য আপনার ব্যক্তিগত বিষয়ে সেই ভিতরে বিভিন্ন পনেরো বিশ মিনিটের জায়গা হেঁটে এগুলো দেখবেন কিনা বিভিন্ন খাসিয়া পলি রয়েছে তাছাড়া এখান থেকে আরও ভিতরে গেলে কিছুটা ছোটো ঝর্ণার মতো একটা জায়গা দেখা যায় তবে অধিকাংশ ব্যক্তি এখান থেকে এই ঝর্ণা উপভোগ করে একটা প্রশান্তি নিয়ে সিলেট ত্যাগ করেন সিলেটের লোকাল যারা রয়েছেন অনেকেই দেখেছেন বিভিন্ন ঠোঁ রয়েছে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষা শহর রয়েছে অনেকেই করে থাকেন তাছাড়া এখানে সিলেটের শ্রীমঙ্গলে হামহাম জলপ্রপাত রয়েছে যদিও হামহাম জলপ্রপাত একটি ফ্যামিলি ঠোর বা গাড়ি নিয়ে ভিতরে যাওয়ার সুযোগ থাকে না এখানে পাহাড়ের মধ্যে ঠিলার মধ্যে অনেক ভিতরে রয়েছে হেঁটে যেতে ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে সেজন্য সেদিকে যাচ্ছি না আপনারা দেখছেন এখানে মাধবকুণ্ড এ যা জুম ইন জুম আউট করে দেখানো হচ্ছে বা মে ডানে পরিবেশ কীরকম নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন অন্যান্য অনেক টপিক্স রয়েছে এবং ব্লগ রিলেটেড ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলটি এত বেশি প্রফেশনাল না থাকার কারণে যতটুকু পারা যাচ্ছে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার জন্য আপনারা বিভিন্ন পরিবেশ দেখেন হয়তো প্রফেশনাল এডিটিং বা সাউন্ড কোয়ালিটি বা অন্যান্য অনেক বিষয় রয়েছে সেগুলোতে কাজ না করে সরাসরি ভিডিও দেওয়া হচ্ছে সেজন্য হয়তো আপনাদের হয়তো বেশি ইন্টারেস্ট নাও থাকতে পারে তারপরে ওই সিনারিগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে যেন আপনারা এগুলো দেখে অনেক কিছু শিখে থাকেন এবং আনন্দ পাওয়ার মাধ্যমে আপনারা বিভিন্ন জিনিস শেখার জন্য বিভিন্ন ভিডিও দেখে থাকেন সেজন্য আমরা পরবর্তী সময়ে কিছু কিছু ভিডিও নিয়ে আসব যা আপনাদের কাছে বেশ চমৎকার লাগবে প্রাকৃতিক জায়গা সিলেটের সবুজ শ্যামল কাছ বা বিভিন্ন পর্যটন এরিয়া নেচারাল এবং কৃত্রিম যাই বলেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে আমাদের এস আর সিদ্দিক ট্যুরিজমের পাশাপাশি এস আর সিদ্দিক একাডেমি রয়েছে সেই চ্যানেলে ঘুরে আসতে পারেন যদিও ব্যাংকিং শিক্ষা নিয়ে যে সার্ভিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলা হয়েছিল সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি ভালো তখন সুখবর যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ যারা পরবর্তী সময় আমাদের ভিডিওগুলো দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি সাবস্ক্রাইব করতে বলবেন না লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন ভালো তখন গুড বাই